আজকের পর থেকে আপনার ইমো আপনি পার্সোনালি ব্যবহার করতে পারবেন, আপনাকে ছাড়া আপনার ইমোতে কেউ আর প্রবেশ করতে পারবে না। মানে আপনার অনুমতি ছাড়া কেউ আপনার ইমোতে আর প্রবেশ করতে পারবে না। আপনার ইমোতে আপনি একটি লক সেট করতে পারবেন, তাও আবার থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন ছাড়া। রিসেন্টলি ইমোতে একটি আপডেট এসেছে, যে আপডেটের মাধ্যমে একটি লক সিস্টেম ইমোর মধ্যে অ্যাড করেছে, যার দ্বারাতে আপনি কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই ইমো থেকে এই সেটিংসটা অন করেই আপনার ইমোতে আপনি লক দিয়ে রাখতে পারবেন। কেউ আপনার অনুমতি ছাড়া ইমোতে প্রবেশ করতে পারবে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি রায়হান আছি আপনাদের সাথে রায়হান টেকনিক্যাল এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন ছাড়া আপনার ইমোর মধ্যে লক সেট করবেন। আপনার ইমোতে কেউ আপনার অনুমতি ছাড়া প্রবেশ করতে পারবে না। সো বন্ধুরা, ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, কেউ স্কিপ করে টেনে টেনে দেখবেন না। আর যদি চ্যানেলে নতুন দর্শকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাই যে কিভাবে আপনারা আপনাদের ইমোতে লক সেট করবেন।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে আপনারা আপনাদের ইমোর মধ্যে কোনো অ্যাপ্লিকেশন ছাড়া লক সেট করবেন। বন্ধুরা, প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তারপর বন্ধুরা, আপনার ইমোর যে প্রোফাইল পিকচারটা আছে এটার মধ্যে একটি টাচ করে দিবেন। টাচ করার পর বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটার মধ্যে একটি টাচ করে দিবেন। টাচ করার পর বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন চার নম্বরে পাসকোড লক, এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটি টাচ করে দিবেন। এই যে তালার আইকনটা আছে এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন ইনেবল, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর আপনি চার সংখ্যার একটি পাসওয়ার্ড সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে চার সংখ্যার একটি পাসওয়ার্ড সিলেক্ট করে দিচ্ছি। তারপর বন্ধুরা, একবার দেওয়ার পর তারপর আবারও এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এখানে ডান অপশনে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে বন্ধুরা এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন আউটো লক, এখানে টাচ করে আপনার ইমোটা কয় মিনিট পর পর, মানে মনে করেন আপনি ইমো থেকে এখন বাইর হয়েছেন, এর কয় মিনিট পর আবার ইমোটা লক হবে, এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো আপনি চাইলে এভরি টাইম এখানে টাচ করলে সব সময় ইমো লক থাকবে। আপনি একবার বাইর হওয়ার পর আরেকবার ঢুকতে গেলে ইমোতে লক দেওয়া লাগবে। আর যদি এখানে ওয়ান মিনিট দেন তাহলে এক মিনিট পর, মানে এখন আপনি ইমো থেকে বাইর হয়েছেন, আবার এক মিনিটের ভিতরে যদি আপনি ঢুকেন তাহলে লক থাকবে না, এক মিনিট পর ঢুকলে লক থাকবে। এরকমভাবে আপনি এখান থেকে যে কোনো টাইম সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে এভরি টাইম দিয়ে দিলাম, মানে আমি যদি এখন ইমো থেকে বাইর হই তারপর আবার ইমোতে ঢুকতে হলে আমার লক দিয়ে ঢুকতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আগে। তো আমি এখান থেকে আবার আমার ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। ওপেন করার পর দেখেন আমার ইমো অ্যাপ্লিকেশনটা আর ওপেন হচ্ছে না। তো আমি এখানে আমি যে লকটা দিয়েছিলাম, যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম তাই সংখ্যার, ওইটা এখানে দিয়ে দিচ্ছি।
দেখতে তো পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে আমাদের ইমুতে লক সেট করা হয়ে গেছে। এখন আপনি এই লকটা আবার কাটবেন কিভাবে? আবারও আপনি সেমভাবে আপনার ইমোর প্রোফাইলে যাবেন, যাওয়ার পর এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে টাচ করবেন। টাচ করার পর আবারও এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন পাসকোড লক, এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে ডিসেবল পাসকোড লক এখানে টাচ করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ডিসেবল অপশানে টাচ করলে আবার এখানে আপনার পিনটা দিতে বলবে, যে পিনটা আপনি দিয়েছিলেন এখানে দিয়ে দিবেন, যে পিনটা আগে সিলেক্ট করেছিলেন। দেওয়ার সাথে সাথে আপনার লকটি কেটে যাবে। তো আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, আমি এখান থেকে ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। বন্ধুরা এসে দেখেন আমার লকটা এখন আর নাই।
বন্ধুরা ভিডিও দেখে যদি মনে হয় একটু হলেও উপকার হচ্ছে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন, যাতে করে আমাদের এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের মোবাইলে চলে যায়। সো বন্ধুরা আমি রানা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।